আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে শুরু করলাম। এই যে দুই হাতে মূলা শাক দেখতে পারতেছেন। মূলা শাকের আজকে হবে বিখ্যাত একটা রান্না। তো সবাই দেখতে থাকেন, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, অনেক মজা পাবেন। শাকটা বাইছে নেই। এই মূলা শাকের খালি ভাজি ঝোল এগুলাই তো খাই, তাই না? আরো যে খাওয়া যায় রান্না করে, এটা তো আর খাই নাই কোনোদিন। তো আজকে হচ্ছে এই শাক দিয়ে এই রান্নাটাই করে খাবো। তো আগে ভালো করে শাকটা বাইছে নিই। শাকটা যদি আরো কচি হয় তাহলে আরো বেশি ভালো হইল নি। এটির রক নাই, রক ফালাই দিয়ে নিলে আরো বেশি ভালো হয়। এই যে এটা নিলে ভালো লাগে না, এটা তিতা করে।
এখন মনে হয় যে আশ্বিন মাস না, কাতি মাস পড়বো কাল পরশু, আর এখন মনে হয় আশ্বিন মাস।
শীত পড়ে যে,
রাতে ঠান্ডা করে,
আজকে রাতে তো কম্বল গায়ে দিয়েছিলাম। সকালে যে কুয়াশা, সেই কুয়াশা পড়ে। এবার শীত বেশিও, কারণ এবার যে বন্যা হয় নাই,
বৃষ্টি কম হয়েছে আমাদের এদিক।
এবার শীত পড়বো বেশি, এখনই থাকা যায় না। শাক হচ্ছে এমনি কাইটা নিতেছি, পরে হচ্ছে কুচি কুচি করবো। সবগুলো বাইছে নেওয়ার পরে কুচি কুচি করে অর্ধেকগুলা শাকের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পিটুলি রান্না করব, আর অর্ধেকগুলা ভাজি করব। এই হচ্ছে বিখ্যাত মূলা শাকের বিখ্যাত খাবার।
এগুলা রান্না করতে বেশি একটা সময় লাগে না, রান্না উঠাই দিলেই হয়ে যায়। সময়টা লাগে যে কাটতে বাছতে বাটতে, এগুলাতে সময় যায়। এই কাটা বাছা হয়ে গেল, এখন এই যে পেঁয়াজ রসুন মরিচ এগুলো সব কেটে নেই।
দেখো ঘুঘুটা কি সুন্দর খাইতেছে চালগুলা।
আর একটা ঘুঘু আছে, দুইটাই এসে খায়।
দুইটা ঘুঘু আসে না?
হ্যাঁ, প্রতিদিনই আসে, এসে এসে আদার খাওয়া যায়।
মনে হয় জাঙ্গো বাড়ি কবিতর না?
এটি কবুতরের মতো দেখা যায়, ভালো লাগে। এই হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচের যে কত খেলা দেখতেছি, কারণ এই হচ্ছে 400 টাকা কেজি, তারপরে হচ্ছে কদিন গেল 200 টাকা কেজি, এখন আবার 30 টাকা 40 টাকা করে কেজি। এই যে কাঁচামরিচের স্বাদ তো, এই জন্য যখন যেমন মন চায় তখন তেমন দাম বাড়ায় দেয়। এটা বাংলাদেশেই সম্ভব, তাছাড়া অন্য কোনো দেশে না। চুলা জাল ধরা নিলাম, এবার কড়াই বসাই। মূলা শাকটা যে কুচে করে নিছি, এটা হচ্ছে এখন কড়ার মধ্যে দিয়ে দিব, দিয়ে এটা বাফাই নিব।
একটু নুন দিয়ে দিই, এর মধ্যে যে তিতা পানিটা আছে এটা বের হয়ে যাবে। না বা পাইলে তিতা লাগবে, খায়া তাইলে মজা পাওয়া যাবে না। শাকের মধ্যে খারাই পানি উঠে গেছে, এই পানির মধ্যে একটু সিদ্ধ করে নিব। এটি কাঁচা শাক তো, এই জন্য পানি উঠে যায় তাড়াতাড়ি। আমার শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার হচ্ছে নামাই নিই। আর মুরগিগুলো সেকেন্ডে সেকেন্ডে এসে খাইবে নিবে। শাকটার পানি ছেঁকে নিলাম, এবার হচ্ছে তেলানি করব। সরিষার তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেই, দিয়ে দিই কাঁচামরিচ ফালি। এদিকে আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো ধুয়ে নিছি, এগুলো বিলের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আমি আজকে মূলাশাকের পিঠালি রান্না করব। তো আগে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভাজে নেই, নিয়ে এর মধ্যে মাছটা ভাজে নিয়ে তারপরে শাক ভাপানো শাক দিয়ে দিব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিই। দিয়ে দিই রসুন বাটা, হলুদের গুঁড়ো একটুখানি দিই। হলুদের গুঁড়ো না দিলে মাছটা কালার হবে না, অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো নুন।
চিংড়ি মাছটা আমি ভালো করে কষাই নিলাম। এবার হচ্ছে শাক, যে শাকটা বাপায় রাখছিলাম ওই শাকটা দিয়ে দিব। শাকটা বাপায় রান্না করলে কি হয়, তিতা করে না, আর হচ্ছে খাইতে ভালো লাগে। এর মধ্যে আরো আদা জিরা দেয়, তো আমি আদা দিব না, আমি জিরার গুঁড়া দিয়ে দিব উপরে। যখন নামাবো তখন হচ্ছে এর উপরে দিয়ে নামাই নিব। তো এখন শাকটা দিয়ে দিই, শাকটা দিয়ে দিই। এটা একটু কষাই নিয়ে তারপরে হচ্ছে আমি একটু ময়দা গুঁড়ো দিয়ে দিব। এই যে বাটিতে করে নিয়ে রাখছি, এটা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব একটু ময়দা গুঁড়া। এটা দিলে সুন্দর মাখো মাখো হবে আর হচ্ছে খাইতে ভালো লাগবে। এটাই হচ্ছে আমাদের মূলা শাকের পিটুলি রান্না। এটা চাউলের গুঁড়া দিলে বেশি ভালো হয়, আমি সময়ের অভাবে চাউলের গুঁড়া দিতে পারলাম না, এটা ময়দা দিয়ে করে নিলাম। পিটুলি রান্না হয়ে গেছে, উপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই, এটা দিলে আরো খাইতে বেশি স্বাদ হবো। পিটুলি রান্না হয়ে গেছে, এবার নামায় নিই। আমি কিন্তু একটু পানি দিয়ে কষাই নিছি, ওটা স্কিপ করা ছিল। এই যে অনেক সুন্দর হয়ে গেছে পিটুলি রান্না। শাকের চেয়ে যেন চিংড়ি মাছই বেশি, তাইলে খাইতে মজা লাগবে। মূলা শাক দিয়ে আজকে দুইটা রান্না করি। মূলা শাকের পিটুলি রান্না করলাম, এবার হচ্ছে শাকটা ভাজি করবো। এই যে মূলা সহ, ছোট ছোট মূলাগুলো সহ, এগুলো সব ভাজি করলে অনেক মজা লাগে। তো এই শাকটা এখন ভাপাইনি, এখনকার মূলা শাক না ভাপাইলে তিতা লাগে। এটি একটু বড় বড় করে কাটছি, অল্প একটু নুন দিয়ে দিই।
শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামাই নি। কড়াইটা একটু ধুয়ে নিই। শাকটা এখন তেলানি করব। তা কড়াইটা ধুয়ে নিছি তো, ওর মধ্যে পানি আছে, একটু গরম হয়ে নি। পানি থাকলে তেল দিলে ছিটতে দেব, সরিষার তেল দিয়ে দিই। আমরা আবার সরিষার তেলটা শাকের মধ্যে তেলটা বেশিই খাই। শাকের মধ্যে তেল বেশি দিলে কি হয়, শাকটা মজা লাগে, খাইতে মজা লাগে। কাঁচামরিচ দিয়ে দিই আর দিয়ে দিই রসুন। আমরা আবার শাকের মধ্যে পেঁয়াজ খাই না, রসুনটাই খাই বেশি। নুন দিয়ে দিই। রসুন আর মরিচ ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিই। শাক ভাজি হয়ে গেছে, এবার নামাই নি। এই যে মূলাগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, এটা খাইতে ভালো লাগবে। এবার হচ্ছে মাছ ভর্তা করবো, তো রসুন আর কাঁচামরিচ ভেজে নিই।
রসুন আর মরিচটা ভাজা নিলাম, এখন একটু তেল দিয়ে দিই। এই যে টাকি মাছ নিয়ে নিছি, টাকি মাছটা এর মধ্যে দিয়ে দিই। রাইয়ান একটু ইয়া করতেছে তো, ওই জন্য তাড়াতাড়ি করতেছি। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিই, একটু ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতাটা দিলে খাইতে মজা লাগে, ফ্লেভারটা সুন্দর আসে। বাহ, কি সুন্দর বাতাস আসতেছে। হয়ে গেছে, এখন নামাই নি। এটা ঠান্ডা করে রসুন আর মরিচটা শিলপাটায় বাইটে আবার ইয়ে করে নিই।
আলহামদুলিল্লাহ রান্না শেষ। আমি নামাজ পড়ে আসলাম দুপুরবেলা। কারণ হলো কি, পৃথিবী ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে আমরা যতই জোর করি, জোর করেও মানে আমাদের যে দাড়িগুলো আছে না, চুলগুলো আছে না, এগুলো পাকা বন্ধ করতে পারবো না। বয়স হয়ে যাবে, আস্তে আস্তে আমাদের চেহারা ছাপ নষ্ট হয়ে যাবে, মানে হচ্ছে দিন দুনিয়া আস্তে আস্তে আমাদের ছোট হয়ে যাবে। সেই জন্য নামাজটা বাদ দেওয়া যাবে না। আপনাদেরও বলি, নামাজ আল্লাহর কাজ করতে হবে। আর যে যে ধর্মেই থাকেন, সেটা হচ্ছে যে যে সৃষ্টিকর্তা তার আরাধনা করবেন, নামাজ পড়বেন, শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাইতে বসছি, কত সুন্দর। মা কথা খারাপ করলাম?
না,
নামাজটাই হলো আসল। এখন খাই, আর সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সেটা হলো যে আমরা যেন ভালো থাকতে পারি, আপনারা যেন ভালো থাকতে পারেন। এই মুরগি তুই এদিক খা, খা, হ্যাঁ খা। এখন মূলা শাক ভাজি, ডাল রান্না করছে আমার, হলে পিটুলি,
এলে কি পিটুলি
পিটুলি মূলা শাক ভাজি, আর কি মাছ ভর্তা আছে, টাকি মাছ ভর্তা, আবার ডাল। মাশাল্লাহ সুবহানাল্লাহ, আজকে খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। মা বিড়ালটাকে একটু মাছ ভর্তা দিয়ে ভাত দেবেন। বিসমিল্লাহ। ক্যামেরায় আছে নাজমিন। মা ওইদিকে একটু দেখাও, ছবি নেব। নাজমিন একটা ছবি নাও তো। এই মুহূর্তগুলো সারা জীবন থেকে যাবে। নাও খাও, সমস্যা নেই। এখন ক্যামেরায় আছে নাজমিন, নাজমিনও খাবে, রাইয়ানও এখন ভাত খায়। তো রাইয়ানে কয়দিন পরে এখানে আনবো খাওয়া দাওয়ার ইয়েতে, ও দুষ্টুমি করে খুব তো। মাশাল্লাহ মূলা শাকটা খুব মজা হয়েছে। এই যে মূলা শাকের হচ্ছে মূলা শাক ভাজি খাওয়া যায়, মূলা শাক ঝোল খাওয়া যায়, আর মূলা শাকের পিটুলি এটা সব চাইতে মজা, ভাজির চাইতেও মজা বেশি হলো মূলা শাকের পিটুলি চিংড়ি মাছ দিয়া। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, এটা গল্প কোনো কথা না, এটা সত্যিকারেই খুব মজা লাগে। সেই লেভেলের টেস্ট।
পিটুলিটা খুব মজা হচ্ছে।
খুব মজা না?
হ্যাঁ,
সেই মজা হয়েছে পিটুলি। নাজমিন, ওই মাছ ভর্তা দিয়ে আগে ওকে একটু দাও তো। ও আজকে সকালেও তেমন খাইতে পারে না, রুটি দিয়ে খায়, ও তো আবার মাছ ছাড়া খাবো না, অতএব ওই মাছ ভর্তা দিয়ে দেওয়া।
মা ডাল দিয়ে পিটুলি দেখাইতে মজা লাগবে বেশি।
হ্যাঁ, এই জন্য তো ডাল নিতেছি,
আয় শোনা মুরাই, এ শোনা, কথা শুনিস,
ওইদিক দেখায় দাও, তাহলে কথা শুনবো।
আয়।
ডাল দিয়ে যে মজা লাগে। এই মুরগি দেখতে দেখো, হাত দাও না খেতে।
ওটা পিছনে ওরা কত দিয়ে দিচ্ছে।
ডাল দিয়ে পিটুলি খাইতেছি না, যে মজা,
ডাল কেমন হচ্ছে তা?
ভালো হয়েছে। কেরে মাছ ভর্তা তো খেলাম না, টাকি মাছ ভর্তা।
মাছ ভর্তা যার মজা হয়েছে সেই স্বাদ সত্যি।
এত স্বাদ খেয়ে
মুরগিগুলো তরকারি ছাড়া ভাত খায় না, কপাল।
দেখো তাহলে কিরকম জ্বালা হরে।
একটা ইয়ে লাঠি নিয়ে বসো।
মূলা শাক ভাজিও মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাইন কমেন্টে। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।